বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমার ছাদ বাগানে সবজি তুলতে। দেখো কি কি সবজি তুলি আজকে। দেখো এই যে নেনুয়া হয়েছে, নেনুয়াগুলো তুলে নেব। এখানে অনেক বেগুন হয়েছে, বেগুনগুলো ছোট ছোট পরে। এখানে ঝিঙে হয়েছে, ঝিঙেটা তুলবো। এখানে বরবটি হয়েছে, এখানে অনেক বরবটি আছে, বরবটিগুলো তুলবো। এখানে অনেক তরুলি হয়েছে, তরুলিগুলো দেখে দেখে তুলে নেব। এখানে অনেক কুমড়ো শাক হয়েছে, কুমড়ো শাকগুলো তুলবো। এখানে একটা ফুটি আছে বাঙি, এই বাঙিটা আজকে তুলে নেবো। তোমাদের আগে শেয়ার করেছিলাম, বাঙিটা এখন পেকেছে, তুলবো। এখানে কিছু কিছু ভেন্ডি হয়েছে, তুলে নেব। এখানে অনেক লাউ হয়েছে, লাউগুলো দেখে দেখে তুলে নেবো। দেখো আবার লাউ ভর্তি হয়ে গেছে, ছোট বড় মাঝারি অনেক লাউ, উপরেও আরো আছে। এখানে আবার কলমি শাকে ভরে গেছে, কলমি শাকগুলো আমি কিছু কিছু কেটে নেবো আজকে।
প্রথমেই আমি নেনুয়াগুলো কেটে নিচ্ছি। দেখো এগুলো নেনুয়া বা মিষ্টি ধুদুল, এগুলো একদম ঝিঙে, ঝিঙে তো ভালোই, ঝিঙের থেকেও বেশি সুন্দরভাবে গলে যায়। এই এর স্বাদ অসাধারণ, সম্পূর্ণ জৈব পদ্ধতিতে আমার। দেখো আমার তিনটে বড় বড় নেনুয়া বা মিষ্টি ধুদুল হয়েছে। এবারে আমি ঝিঙে, ঝিঙে আছে, ঝিঙেটা কেটে নেব। দেখো ঝিঙে, তারপরে আমি বরবটি তুলবো। আমার ছাদ বাগানে এই গরমেও কত সবজি হয় তোমাদের সাথে আমি শেয়ার করছি, তোমরা দেখছো মাঝে মাঝে। দেখো আজকেও আবার চলে এসেছি কয়েকদিন পরে সবজি শেয়ার করতে। দেখো সবজি তুলতে। দেখো এগুলো হলো বরবটি না, এগুলো হলো লাফা, প্রায় এক হাত দেড় হাত করে এই লাফাগুলো, আর অসাধারণ খেতে। তো যাই হোক, আমরা সবাই ছাদ বাগানে এই সমস্ত গাছগুলো রাখবো গরমকালে। তারপরে আবার বর্ষা, বর্ষাতে আবার অনেক চাল কুমড়ো গাছ টাছও রাখবো। যাই হোক, এইগুলো লাফাগুলো আমি আস্তে আস্তে সব তুলে নিচ্ছি। দেখো অনেক লাফা, কেউ বরবটিও বলে, আবার এগুলো আসল হলো লাফা, অনেক বড় বড়, আর বরবটিগুলো একটু ছোট ছোট। এইগুলো এইগুলো খুব এক হাত দেড় হাত মতন হয়। তারপরে আমি তরুলি তুলে নেবো। দেখো কতগুলো সব লাফা হয়েছে আমার গাছে, এক এক গোছা লাফা হয়েছে, আরও আছে, আরও ছোট ছোট, পরে আবার তুলবো যখন তোমাদের সাথে শেয়ার করব। আমি তাহলে নেনুয়াও তুলে নিলাম, ঝিঙে তুলে নিলাম, এবং ওই যে একটা বাঙি ছিল, বাঙিটা তোমাদের দেখিয়েছিলাম কাঁচা, দেখো এখন পেকে গেছে, বাঙিটা তুলে নিলাম। এবারে আমরা এবারে আমি তরুলিগুলো তুলে নেব। চলো তাহলে।
দেখো আমি এখন তরুলিগুলো সব তুলে নিচ্ছি, দেখে দেখে অনেক তরুলি আছে, আমি আগে তোমাদের দেখালাম, আমি এবারে তুলে নিই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। অনেক তরুলি আছে, তরুলিতে ভরে গেছে। তরুলি তোলার জন্য একটা বালতি নিয়ে নিয়েছি, বালতির ভিতরে তুলে তুলে রাখবো। দেখো প্রচুর তরুলি হয়েছে। আবার কিছুদিন আগে আমি তোমাদের সাথে সবজি শেয়ার করলাম, আবার দেখো আমার ছাদ বাগানে এই অতিরিক্ত গরমেও তাও কত সবজিতে ভরে যাচ্ছে। বিশেষ করে তরুলি, নেনুয়া, এখন সমস্ত আবার নতুন নতুন সবজি ধরেছে, যেমন লাল শাক, কুমড়ো শাক, এগুলো সব আমি তুলবো। তো আমি আগে তুলে নিই, তারপর তোমাদের দেখাই।
এখানে অনেক তরুলিতে ভরে গেছে, দেখো এই তরুলিগুলো আমি তুলে তুলে নিচ্ছি। প্রচুর তরুলি হয় আমার ছাদ বাগানে, তোমাদের সাথে আমি মাঝে মাঝে শেয়ার করি আর তুলি। দেখো আর কুমড়ো শাক দেখো, আর দুই একদিন পরেই সমস্ত কুমড়ো হবে। কুমড়ো গাছটা দেখে নাও। আর এই দেখো লাউ, লাউগুলো দেখো, আমি একটা লাউ বীজ হিসাবে ব্যবহার করব, আমি রেখে দেবো, যখন পেকে যাবে তখন আমি আবার এর দানা গাছে বসাবো। এখন এই গাছ থেকেও আমি তরুলি তুলে নিচ্ছি। একদম তরুলি লাইন দিয়ে হয়, গাঁটে গাঁটে জালি। সব থেকে বেশি তরুলিটা হয় পটলের থেকে। আমার গাছে অনেক কলমি শাক হয়েছে, দেখো কলমি শাকগুলো আমি আজকে কেটে নিচ্ছি। আমি কিছুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম কলমি শাক, এখন দেখো কলমি শাকে ভরে গেছে। তাই কলমি শাকগুলো আমি আজকে দেখে দেখে সব তুলে নিচ্ছি। গাছের কলমি শাক খেতে অসাধারণ স্বাদ, যে একবার খাবে সে বারবারই এই জিনিসটাই খুঁজবে। গাছে আমার পাঁচ মিশালি শাক আছে, আমি তুলবো। তো আজকে আমি প্রথমে কলমি শাকটা কেটে নিচ্ছি। দেখো কাঁচি দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে কাটতে অনেক দেরি হবে এবং আঠা টাটাও নোকে টোকে ঢুকে যেতে পারে, সেজন্যে আমি কাঁচি দিয়ে দিয়ে সমস্ত কলমি শাক আমি কেটে নিচ্ছি। এখানেও অনেক কলমি শাকে ভরে গেছে, দেখো ছোট ছোট এই কলমি শাকগুলো আমি কেটে নিচ্ছি, নিয়ে তোমাদের দেখাচ্ছি কতটা কলমি শাক তুললাম আজকে। এখানেও অনেক কলমি শাক আছে, কলমি শাকগুলো আমি তুলে নিচ্ছি। এবারে আমি কুমড়ো শাকগুলো কেটে নেব। দেখো আমার কুমড়ো শাকে ভরে গেছে, এই কুমড়ো শাকগুলো কত পাতা ঢল ঢল করছে, আমি কিছু কিছু দেখে দেখে কেটে নিচ্ছি।
বন্ধুরা, আমার তাহলে সবজি তোলা হয়ে গেছে। দেখো আমি আজকে ছাদ বাগান থেকে কি কি সবজি তুললাম বা কি কি না তুললাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক সবজি ছোট ছোট আছে, সেগুলো আমি আবার পরে যখন তুলবো তোমাদের সাথে শেয়ার করবো করবো। এখন যেটুকু আমি সবজি তুলেছি, দেখো আমি কলমি শাক তুলেছি, তরুলি তুলেছি, বরবটি তুলেছি, লাফা আর কি, কুমড়ো শাক তুলেছি, বাঙি তুলেছি, সমস্ত সবজি, একটা ভেন্ডি তুলেছি, সব সবজি আমি তুলেছি আজকে, একটা ঝিঙে তুলেছি। তো এই আমি আজকে এই সবজিই তুললাম। তোমাদের যদি আমার এই সবজি তোলা ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমাদের কাকিমাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আমি যখনই সবজি তুলি তোমাদের সাথে শেয়ার না করতে পারলে ভালো লাগে না। আমি বলবো তোমরাও ছাদ বাগানে এরকম সবজি করো, এটাই বলবো। এখনও গরমকাল চলে যায়নি, এখনও নানান রকম সবজি আমাদের ছাদ বাগানে হবে। যদি
তোমরা দেখো সবজিতে আমার ঝাঁকা প্রায় ভরেই গেল, কুমড়ো শাকগুলো দিলে একদম ভর্তি হয়ে যাবে।
সবজি যদি দানা বসালেও হবে, চারা বসিয়ে দিলেও হবে। দেখো আমি সবজিগুলো আমি একটা ঝুড়ির ভিতরে রেখে দিয়েছি, দেখো ভর্তি হয়ে গেছে এই বড় একটা ঝাঁকার মতন।
তোমাদের আর একবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখো।
এই কুমড়ো শাকগুলো দিলে একদম ভর্তি হয়ে যাবে। তো আমাদের আমি আবার তোমাদের আর একবার দেখালাম। তাহলে আসি, সবাই ভালো থেকো। আর বলবো তোমরাও সবজি চাষ করো ছাদ বাগান।